কি আপনি?
আল্লাহ, আপনি আমাকে চিনতে পারছেন না? আমি আপনার ছোটবেলার বিয়ে করা লাল টুকটুক বউ।
তুমি তাহলে ওই মেয়ে। তোমার চিন্তায় তো আমি আমার নিজের বাসাতে ঠিকঠাক মতো ঘুমাইতে পারতেছি না, খাইতে পারতেছি না।
আপনি তো আমার লজ্জা আরো বাড়িয়ে দিলেন। জানেন বাবাকে কতবার করে বলছি চলো জামাইটা দেখে আসি দেখে আসি, কিন্তু আমাকে আনেই নাই। আপনার জন্য চা এনেছি, চা তো ঠান্ডা হয়ে যাচ্ছে। নেন নেন। জীবনে প্রথমবার আমি জামাইকে চা খাওয়াতে আসছি, তাও আবার ফেলে দিলাম। ছি ছি ছি, আমি মুছে দিচ্ছি মুছে দিচ্ছি।
আর থাক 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 থাক, ওরা পরিষ্কার করতে হবে না, ওরা পরিষ্কার করার লোক আছে।
আচ্ছা ঠিক আছে, সুযোগ পেলে আর একবার চা বানিয়ে নিয়ে আসব।
আসতে নাসতে অঘটন শুরু হয়ে গেছে। পলাশ, একটু সাবধানে থাকিস। এই ছোটবেলার বিয়ে শাদী আমি এখন মানি না।
এই তুই চুপ থাক তো। ও যে কতটা গুণী মেয়ে তুই এখনো বুঝতেও পারছিস না। মা পারো, এদিকে এসো তো মা।
তোমাদের প্রিয় পাত্রীর অবস্থা দেখো, হাত পা দেখে মনে হচ্ছে মাত্র মঙ্গল গ্রহ থেকে আসছে, চেহারাটা দেখো একদম পেতনির মতো।
বৌমা, তোমার এই অবস্থা কি করে হলো?
আপনার ছেলের জন্য শখ করে একটু পিঠা বানাতে গেছিলাম, ময়দার ডিব্বাটা খুঁজতে যেয়ে আমি কি করে জানবো ময়দার ডিব্বাটা খোলা বলেন তো, পুরোটা আমার মুখের মধ্যে এসে পড়ছে।
এগুলো সব স্বাভাবিক হতে পারে।
তোমাদের এখন সবকিছু স্বাভাবিকই মনে হবে, কারণ ওই মেয়ে তো অলরেডি তোমাদেরকে ভূগোল বুঝাই দিছে। আমি এই বিয়ে শাদী মানি না, আর যত তাড়াতাড়ি পারো এই বিপদ এই জায়গা থেকে কাটো। তুমি অফিসে গেলে
পলাশ ভাই চলেন লাঞ্চটা করে আসি, সময় তো শেষ হয়ে যাচ্ছে।
বাসায় যে পরিমাণ সুখে শান্তিতে আছি, লাঞ্চ আনার কথা ভুলেই গেছি।
ভাবি ঘরে আসতে না আসতে সবকিছু ভুলে যাচ্ছেন। ভাবি মনে দেখতে অনেক সুন্দর, তাই না? ভাবিকে দেখলেই সব ভুলে যান।
স্যার, বাইরে একজন ম্যাডাম আছে দুপুরের খাবার নিয়ে।
যাও ম্যাডামকে ভিতরে পাঠাও।
Okay sir.
আল্লাহ জানে আজকে কপালে কি আছে। অফিসে কেন আসছো?
দুপুরের খাবার না নিয়েই চলে আসছিলেন তো, তাই নিজের হাতে রান্না করে আপনার জন্য খাবার নিয়ে আসছি।
পলাশ ভাই তাহলে আপনারা লাঞ্চটা করেন, আমি আছি।
খাবার কই গেল? বাটি সব ফাঁকা কেন?
হ্যাঁ, এটা আগে থেকেই জানতাম।
আপনাদের বাড়িতে না এরকম একই রকম আরেকটাও বাটি আছে, আমি মনে হয় খাবারটা ওই বাটিতে রেখে চলে আসছি। আমি এখনই যাবো আর খাবারটা নিয়ে আসবো।
আচ্ছা, কষ্ট করে যেতে হবে, কষ্ট করে খালি বাটি নিয়ে আসছো না, এটাই খাবো।
চলে যাচ্ছি। এই ভাই রাখেন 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 গাড়ি রাখেন। এই ভাই পেছনে নেন গাড়ি। ভাই আপনার কাছে কি কি ফুল আছে?
গোলাপ আছে, রজনীগন্ধা আছে, গাঁদা আছে, এগুলাই।
তুমি একটা কাজ করো, তুমি এই ফুলগুলো নিয়ে চলে যাও, আমি অন্য দোকান থেকে আরো কিছু ফুল নিয়ে আসতেছি।
ঠিক আছে।
ভাই ফুলগুলো গাড়িতে তুলে দেন তো।
কি ব্যাপার বৌমা,
এখানে এত ফুল কেন?
আমি এনেছি ফুলগুলা দিয়ে বাসর ঘর সাজাবার। আপনারা দুজন কিন্তু গেট ধরবেন, আর ছেলেগুলো কিন্তু অল্প টাকা নিয়ে ছেড়ে দিবেন না, কোনো ছাড় দেওয়া চলবে না। বলবেন ভেতরে আমাদের সুন্দরী লাল টুকটুক বউ আছে, বেশি করে টাকা দাও তারপর যাও।
হ্যাঁ ঠিক ঠিক হবে।